জান্নাত মানে কি যাই ইচ্ছা তাই করতে পারবে জান্নাত মানে কি আপনি চাচ্ছেন আল্লাহ আমি এখন একটা খামর চাই শরাব আপনার সামনে হাজির চিন্তা করার সাথে সাথে জান্নাত মানে কি আল্লাহ আমি আপনাকে দেখতে চাই আল্লাহকে আপনি দেখতে পারবেন জান্নাত মানে কি আপনি মধুর নহর দুধের নহর পানির নহর শরাবের নহর পুরো নিন চতুর্দিকে ঘোরাফেরা করছে একজন নিম্ন মানের জান্নাতি মানে সবচেয়ে শেষের দিকে যারা জান্নাতে যাবে তাদের সাথেই দুজন পরে নেই করা পরিবার আছে মানে কি যেখানে যা ইচ্ছা তাই করা যাবে বলার কেউ নাই বাধা দেওয়ার কেউ নাই সেখানে কোনো মৃত্যু নাই সেখানে কোনো অহেতুক কথাবার্তাও নাই কোনো গান গল্প নাই কোনো মিথ্যা নাই কষ্টের কেশ মাত্র নাই থুতু ফেলতে হবে না জেন্নাত মারে থুতু ফেলতে হবে না জেন্নাত মারে হাঁচি হবে না নাক ছাড়তে হবে না জেন্নাত মারিতেন যা পেশাব পায়খানা করার টেনশন নাই মানুষ খাবার খাবে একটা ঢেঁকুর তুলবে ব্যাস খাওয়ার আজমে আর জোন্নাতের সবচেয়ে বড় বিষয়টা কি আল্লাহ বাক আল্লাহপাককে আমরা এই চোখ দিয়ে দেখতে পারবো সাহাব আর তার তার সমকক্ষ একটা বিষয় হচ্ছে আল্লাহপাক বলে দিবেন আমি তোমাদের সবার উপর সন্তুষ্ট হয়ে গেলাম যাও কোনোদিন অসন্তুষ্ট হন